প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে হলে সাবস্ক্রাইব করুন গল্প with ভূত চ্যানেলটিকে, সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
শিয়ালদা স্টেশন থেকে রাত সাড়ে নটার শেষ ট্রেনটা হুইসেল মেরে ছাড়তেই ভোলা ছুটতে ছুটতে ট্রেনের গেটের দিকে এগিয়ে গেল এবং তৎক্ষণাৎ একজন হাত বাড়িয়ে দিতে ভোলা সেই হাতটা ধরে ট্রেনের ভেতরে প্রবেশ করলো। ভেতরে ঢুকে ভোলা দেখল ট্রেনের কামরাটা খালি, পুরোটাই ফাঁকা। তবে একটু আগেই যে লোকটা হাত বাড়িয়ে ভোলাকে ট্রেনে উঠতে সাহায্য করলো, সে একটা কালো চাদর দিয়ে তার মুখটা ঢেকে রেখেছে। ভোলা গিয়ে বসলো সেই লোকটার সামনের সিটে।
এই দিকটায় যে হারে ঠান্ডা পড়েছে, এত রাতে কেউ বাইরে বেরোবে না এটাই স্বাভাবিক। তাই ট্রেনে এত ফাঁকা কেন, এমন ভাবনা মাথায় আনাও অনুচিত।
কালো চাদরের মধ্যে থেকে সেই লোকটা ধরা ধরা সুরে বলল,
সে তুমি ঠিক বলেছ, তবে এত রাতে তুমিই বা কেন হঠাৎ এই ট্রেনে উঠতে গেলে? শীতের গভীর রাতে শখ করে ট্রেনে চাপলে নাকি? হা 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 হা।
আপনার কাছে কি আর বলবো আমার দুঃখের কথা। আজ রাতেই আমার দাদু মারা গেছে। আজ শুক্রবার, খুব ভালো দিন, তাই যতই রাত হোক আজ রাতেই মামারা দাদুর শেষকৃত্য সম্পন্ন করবেন। কাল শনিবার পড়ে যাচ্ছে, মৃতদেহ বাড়িতে রেখে দিলে অনেক দোষ পাবে যে, তাই যতই রাত হোক শেষকৃত্য আজই সম্পন্ন হবে। ওই জন্য তো এত রাতে ট্রেনে নামখানা আমার মামার বাড়ি যাচ্ছি। স্টেশনে নেমে গাড়ি পাই তো ভালো, নয়তো পায়ে হেঁটেই শ্মশানে যাব। সবটা শুনে সেই চাদর মুড়ি দেওয়া লোকটা কেমন যেন গম্ভীরভাবে বলে উঠল,
দাদু মারা গেছে বলে আজ এত শীতের রাতে তড়িঘড়ি মামার বাড়ি ছুটে যাচ্ছ? তবে দু বছর ধরে এত কাতুরি মিনতি করবার পরেও দাদুকে একবার দেখতে যাওয়ার সময় পেলে না, এই হলো তোমার গাফিলতি।
দুই বছর ধরে দাদু আমাকে দেখতে চেয়েছে, অথচ আমি নানা কাজে মামার বাড়ি যেতে পারিনি।
কিন্তু এই কথা ওই অপরিচিত লোকটা কী করে জানলো? আশ্চর্য!
তারপর ভোলা সামনে বসে থাকা লোকটাকে জিজ্ঞাসা করলো,
হ্যাঁ, অনেক দিন ধরেই দাদু আমাকে দেখতে চাইছিল, কিন্তু কোনোভাবেই সময় বার করে মামার বাড়ি আসতে পারিনি। এই কথা সত্য। কিন্তু মশাই, আপনি এসব কথা কোথা থেকে জানলেন?
জানি জানি, আমি সব কথা জানি, কারণ এসব কথা তোমার দাদুই আমার কাছে বলেছে। আমি তোমার দাদুর বন্ধু, আমরা একসাথেই কলকাতায় ফলের ব্যবসা করতাম। মাস দুই আগে তোমার দাদুকে দেখতে গিয়েছিলাম, তখন এই সব কথা আমাকে শুনিয়েছিল। চলো আজ আমিও যাচ্ছি তোমার সঙ্গে, তোমার দাদুর শেষকৃত্যে আমিও উপস্থিত থাকব। কথাগুলো শুনে ভোলা কিছুতেই বিশ্বাস করতে পারল না। তার সামনে সবটা যেন গুলিয়ে গেল। ভোলা মনে মনে ভাবল,
লোকটা পাগল নাকি? এত রাতে ট্রেনে উঠে বলছেন তিনি নাকি আমার দাদুর বন্ধু, আর এমনভাবে চাদর মুড়ি দিয়ে বসে আছে যে কিছু বোঝাই যাচ্ছে না যে উনি ভালো মানুষ না ছিনতাইবাজ। তো আপনি বলছেন যে মাস দুই আগে আমার দাদুকে দেখতে গিয়েছিলেন, তো সেখানে গিয়ে কি দেখলেন?
দেখলাম আমার প্রাণের বন্ধু সুরেশ দুই ছেলের দুই বৌমার তীব্র অবহেলায় তিলে তিলে কেমন করে শেষ হয়ে যাচ্ছে।
তো আপনি দেখলেন আমার দাদুটা কষ্টের মধ্যে আছে, তো তাকে সঙ্গে করে নিয়ে আসলেন না কেন? আমাদেরকে খবর দিতে পারতেন, আমরা এসে আমার দাদুকে নিয়ে যেতাম।
এই সব কথাবার্তার মাঝে ট্রেনটা চলে এসেছে সোনারপুর জাংশনে। ট্রেনের লাইন পরিবর্তনের কারণে ভিতরে জ্বলতে থাকা আলোগুলো হঠাৎ নিভে গিয়ে ঘন কালো অন্ধকারে পরিণত হলো। বাইরের আকাশে তখন কৃষ্ণপক্ষে কাস্তের চাঁদ উঠেছে, চারিদিক একেবারে নিস্তব্ধ। এমন সময় হঠাৎ ভোলার পকেটে মোবাইল বেজে উঠল। ভোলার ফোনটা রিসিভ করে বলে,
হ্যাঁ বড় মামা, বলো।
ফোনের ওপার থেকে বড় মামার কণ্ঠস্বর ভেসে আসে, এই হ্যাঁ রে বাবা, কোথায় আছিস? নামখানা ট্রেনটা পেয়েছিস তো?
হ্যাঁ মামা, আমি ট্রেনটা পেয়েছি, আমি এখন সোনারপুর আছি, তুমি চিন্তা করো না, আমি ঠিক পৌঁছে যাব।
একটু আগে কম্পার্টমেন্টের আলো আবার জ্বলে উঠেছে এবং সেই আলোয় হঠাৎ করে ভোলার চোখ গেল সেই লোকটার পায়ের দিকে। সে দেখল লোকটার পা সম্পূর্ণ উল্টো। হঠাৎ দুটো পায়ের গোড়ালিটা সামনের দিকে আর আঙুলগুলো পিছনের দিকে। এমন দৃশ্য দেখে ভোলার চোখ চড়ক গাছে উঠে গেল। হঠাৎ করে তার মনে পড়ল সেই ছোটবেলার কথা। ছোটবেলায় এই রকম সে কত গল্প শুনেছে, ভূতের পা নাকি উল্টো হয়। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে তার মাথাটা ভারী হয়ে আসছে আর চোখের সামনে যেন নেমে আসছে অন্ধকার। এমন পরিস্থিতিতে ভোলা এখন কি করবে তা বুঝে উঠতে পারছে না। প্রচন্ড ভয়ে সে ভাবতে থাকে,
গভীর রাতে এ আমি কোন ফেসাতে পড়লাম? হে ভগবান, আমার বুকের ভেতরটা যেন ঢিপ ঢিপ করছে।
এমন সময় সেই কালো চাদরের ভেতরের মধ্যে থেকে লোকটা বলে উঠল,
ভয় পেও না, আমি আছি তো, তোমার কিচ্ছু হবে না, তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো।
কিন্তু ভোলা কি করে বলবে যে সেই তার ভয়ের কারণ? ভোলা নিজের সমস্ত শক্তি একাগ্রতাকে সফল করে একটু সরে গিয়ে একটা সিটে কালো চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল। রাত বাড়ার সাথে সাথেই ট্রেনের জানালার বাইরে থেকে আকাশে সেই কাস্তে চাঁদ গুটি গুটি পায়ে যেন এগিয়ে চলেছে পশ্চিমে। শীতের কুয়াশায় বাইরের গ্রাম্য পরিবেশ একেবারেই যেন ঢেকে যাচ্ছে। খেজুর গাছে ঝোলানো ভাঁড়ে টপ টপ করে রস পড়ছে। গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ ভেদ করে ট্রেনটা ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। ট্রেনটা এসে দাঁড়ালো নামখানা স্টেশনে। ট্রেনের ভেতর চাদর মুড়ি দেওয়া লোকটা ভোলাকে এখন ডাকছে।
কি গো বাবু, ওঠো, এই যে নামখানা স্টেশনে চলেইছে গো, ওঠো।
লোকটার ডাকে ঘুম থেকে উঠল ভোলা, আর লোকটাকে দেখতে পেল না। ভোলা ট্রেন থেকে নেমে দেখল লোকটা স্টেশনের এক প্রান্তে দাঁড়িয়ে আছে।
এই তো আমি এখানে, এই দিকে এসো, তোমার মামারা শ্মশানে চলে এসেছে, তাই বাড়িতে না গিয়ে শটাং শ্মশানে যাওয়াটাই ভালো হবে। এদিকে আমার সঙ্গে সঙ্গে এসো।
লোকটার কোথায় যেন খটকা লাগলো ভোলার। ভোলা মনে মনে বলল যে মামারা এখন বাড়িতে নেই, দাদুর মৃতদেহ নিয়ে শ্মশানে গেছে, এ কথা উনি নিশ্চিত করে কিভাবে বলতে পারেন? তৎক্ষণাৎ অন্ধকার থেকে লোকটা বলে উঠল,
কি এত ভাবছো? ভাবছো আমি তোমাদের মতো এত ফোন টোন ব্যবহার না করেও কিভাবে বললাম লাশটাকে নিয়ে ওরা শ্মশানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে? হা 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 হা। আসলে এসব তো আমার জানা কথা।
ভোলা এসব কথা আর না ভেবে লোকটার দিকে তাকিয়ে অনুসরণ করে হাঁটতে লাগলো। ভোলা বাবা, তুই শ্মশানে নেমে সোজা শ্মশানে চলে আয়, আমরা ওখানেই এসেছি।
আচ্ছা মামা, আমি এখনই আসছি। এই সবেমাত্র স্টেশন থেকে শ্মশানে যাওয়ার রাস্তায় নেমেছি।
এই বলে ভোলা ফোনটা কাটতে অন্ধকার থেকে সেই বয়স্ক লোকটা আস্তে আস্তে বলল,
কি মিলল তো আমার কথা? হা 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 হা। এসো এসো, তাড়াতাড়ি পা চালিয়ে হেঁটে এসো। ভোলা আর কথা বাড়ালো না। সে মন্ত্রমুগ্ধের মতো লোকটাকে অনুসরণ করতে লাগলো। আর এমন মুহূর্তেই ভোলার মাথায় একটা কথা বারবার পাক খেতে লাগলো।
ট্রেনের মধ্যে দেখা লোকটার উল্টো পা, এই সব কি আমার মনের ভুল নাকি ভ্রম? তবে অন্ধকারে লোকটার গা মিশিয়ে মিশিয়ে চলা, এটাও কি ভুল নাকি লোকটা আদৌ মানুষ নয়? কিন্তু যদি প্রেতাত্মা হয় তাহলে সে আমায় ক্ষতি করছে না কেন? এই সময় ভাবতে ভাবতে লোকটার পিছনে হাঁটতে হাঁটতে ভোলা তার বড় মামাকে ফোন করলো এবং ফোন কানে ধরে ফিসফিস করে মামাকে জিজ্ঞেস করলো,
উম, বলছি মামা, দাদুর কি কোনো বন্ধু ছিল? এমন কোনো বন্ধু দু মাস আগে দাদুকে দেখে গেছে?
ভোলার এমন কথা শুনে ফোনের ওপার থেকে ভোলার বড় মামা বলে উঠল, না না, তোর দাদুর বন্ধু বলতে তো ওই পাড়া প্রতিবেশী কয়েকজন সমবয়সী লোক ছিল, বাইরের কোনো বন্ধু ছিল না। তবে দুই মাস তো দূরেই যাক, দুই বছরেও তো দাদুর সঙ্গে কেউ দেখা করতে আসেনি। কথাটা শুনে গায়ে কাঁটা দিয়ে উঠল ভোলার। ফোনের ওপার থেকে বড় মামা বলল, আচ্ছা আমি রাখলাম, বুঝলি, তুই আয়, আর কে দেখতে আসছে কে আসেনি সব বলবো। ফোনটা কাটার সঙ্গে সঙ্গে অন্ধকার থেকে বয়স্ক লোকটা প্রচণ্ড অট্টহাসি করে উঠল।
আমি কে দেখার জন্য এত উৎসাহ, তবে দেখো আমি কে।
সঙ্গে সঙ্গে দূর থেকে ভেসে এলো শ্মশান যাত্রীদের বলহরির আওয়াজ। বলহরি বলহরি বলহরি।
হরি বল, হরি বল, হরি বল।
এমন সময় সেই লোকটা নিজের শরীরের ওপর থেকে চাদর সরিয়ে দিয়ে বলল,
দেখো দেখো আমি কে।
ভোলা দেখল অন্ধকারের মধ্যে তার দাদু দাঁড়িয়ে আছে। দূর থেকে সেই হরিনাম সংকেত এখনো শোনা যাচ্ছে। বলহরি বলহরি।
হরি বল, হরি বল।
এত রাতে তুই ঠিকঠাক আসতে পারবি কি পারবি না, তাই আমার মৃত্যুর পরেও আমার শরীর ছেড়ে আত্মাটা বেরিয়ে গিয়েছিল তোকে এগিয়ে আনার জন্য। সামনেই শ্মশান, তুই চলে এসেছিস, যা শেষবারের জন্য আমার মুখটা দেখে নে। আর কিছুক্ষণ পরেই যে তোর বড় মামা আমার মুখে আগুন দেবে, তখন আর শেষ দেখা হবে না। যা তাড়াতাড়ি যা, গিয়ে শেষ দেখা দেখে নে। আমি তবে এলাম।
এই বলে তার দাদু বাতাসে মিলিয়ে গেল। সবটা বুঝতে পেরে ভোলা মরি বাঁচি করে ছুটে শ্মশান চত্বর থেকে পালিয়ে যায়।